নমস্কার বন্ধুরা, koshe kosha kitchen সকলকে জানাই স্বাগতম। আজকের রেসিপি কচুর ফুলের ভর্তা। তা চলুন বেশি দেরি না করে রেসিপিটি শুরু করি। বন্ধুরা, এটা কচুর ফুল আপনারা প্রত্যেকেই চেনেন, এই বর্ষাকালে হয় আর খুবই কষ্টজনক ব্যাপার এটা তোলা। যাই হোক, আমি এটা তুলে নিয়ে এসেছি, আজকে আপনাদের আমি দেখাবো ভর্তা করে। এটাকে প্রথমে আমি এইভাবে কেটে নিয়েছি, এটাকে ফেলে দিতে হবে, এটার জন্য একটু খুবই গলা চলে। ভেতরের এটাকে ফেলে দিতে হবে, কারণ এটা দিলে গলা ধরতে পারে, যার জন্য আমি এটা কেটে বাদ দিয়ে দেবো। এবারে আমি এগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি। খুবই লোভনীয় জিনিস, খেতেও খুব স্বাদ। বন্ধুরা, আমি এগুলোকে কুচি কুচি করে কেটে নেব। বন্ধুরা, আমি এই যে সম্পূর্ণটুকু কেটে নিয়েছি, আর আপনারা বুঝতেই পারছেন ভেতরে এটাকে ফেলে দিতে হবে, কারণ এটা ভীষণইভাবে গলা ধরে। দুটোরই দেখুন আমি ফেলে দিয়েছি, এগুলোকে ফেলে দেবেন। এবার আমি এটাকে কড়াইতে দিয়ে দিচ্ছি আর হালকা পরিমাণ মতো জল দেব, একটু ভাপিয়ে নিতে হবে, কারণ বর্ষাকাল তো একটু গলা ধরতে পারে, যার জন্য আমি ভাপিয়ে নিলাম। এবার আমি একটু ঢেকে দিচ্ছি। বন্ধুরা, এই ভর্তাটা করার জন্য আমি নিয়েছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা বড় সাইজের রসুন, আর নিয়েছি 6-7টা শুকনো লঙ্কা, 1 চামচ কালো জিরে। বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। বন্ধুরা, এটা আমার এখন ভাপানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ঝুড়ির মধ্যে ছেঁকে নিচ্ছি। এবারে বন্ধুরা, আমি কড়াইতে 2 চামচ মতো তেল দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কাটা, দিয়ে দেবো রসুনগুলো, দিয়ে দিচ্ছি কালো জিরেটা, আর আমার এই ভাপিয়ে রাখা কচুর ফুলটা। এবার আমি সুন্দর করে এটাকে ভেজে নেব। বন্ধুরা, এই কচুর ফুলের ভর্তা দিয়ে এক থালা ভাত এক নিমিষেই খাওয়া যায়, এই ভর্তা দিয়েই খেতে ইচ্ছে করবে। বন্ধুরা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো।
এবার সমস্ত উপকরণগুলোকে একসাথে ভালো করে নাড়তে হবে। ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল মতন করে ভেজে নিতে হবে। এই কচুর ফুল বন্ধুরা সবসময় দেখা যায় না, আর তোলাও সম্ভব হয় না। আমি এই তিনটে ফুল খুব কষ্ট করেই তুলেছি আপনাদের এই রেসিপিটা দেখাবো বলে। বন্ধুরা আমার এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে এবার আমি মিক্সি গ্রাইন্ডে এটাকে পেস্ট করে নেব। বন্ধুরা আমি এই যে সমস্ত উপকরণগুলোকে এবার মিক্সিতে পেস্ট করে নিলাম। 2 চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার আমার এই কেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটাকে বন্ধুরা আমি একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা আমি মিক্সার গ্রাইন্ডে সমস্ত উপকরণগুলোকে পেস্ট করেছি, সেগুলোকে আমি এখন দিয়ে দিচ্ছি। এবারে আবারও সুন্দর করে নেড়ে নিতে হবে পেঁয়াজের সাথে। হালকাভাবে নাড়তে নাড়তে ভর্তাটা একদম দেখবেন কষা কষা মতন হয়ে যাবে, আর খেতেও স্বাদ হবে। কতটাই স্বাদ হবে সে বুঝতেই পারছেন রান্নাটা দেখে। এইভাবে বন্ধুরা বাড়িতে করে খেয়ে দেখবেন, মাছ মাংস কিছুই খেতে ইচ্ছে করবে না। এবারে বন্ধুরা আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন কতটাই সুন্দর হয়েছে, আর এটা খেতে কতটাই স্বাদ হবে সেটা বুঝতেই পারছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুরা একটা লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।